দর্শক, সালাম এবং শুভেচ্ছা রইল আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। বাংলাদেশের নির্বাচন নিয়ে অনেকে অনেক কথা বলছেন, শুধু এর সঙ্গে যোগ হচ্ছে একটা জিনিস, যে যেই আশা, যেই ইচ্ছা, অদম্য ইচ্ছা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের এবং ইউনূস সরকারের বেশ কয়েকজন উপদেষ্টা ছিল, এখনো আছে, সেই উপদেষ্টাদের সেই মহান ইচ্ছা তাদের দিক থেকে যে দীর্ঘ সময় বাংলাদেশ শাসন করা, আরো 5 বছর ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশে দেখতে চাই, প্রধানমন্ত্রী দেখতে চাই, প্রধান উপদেষ্টা দেখতে চাই, এই জায়গা যে শেষ হতে যাচ্ছে, এইটা মোটামুটি সব শ্রেণী পেশার মানুষ তারা সুনিশ্চিত হয়ে গেছে যে ডক্টর ইউনূসের শাসনামল আর দীর্ঘায়িত হওয়ার সুযোগ নেই। কেন সুযোগ নেই? এই সরকারের রাজনীতি করার কোন রকম মানে ইচ্ছাটা আছে প্রচন্ড, এই সরকারের অনেকের মধ্যে ইচ্ছা আছে রাজনীতি করার, প্রচন্ড ইচ্ছা আছে ক্ষমতা আঁকড়ে থাকার, কিন্তু দেশটাকে, একটা রাষ্ট্রকে চালানোর সেই যোগ্যতা তাদের নেই, টোটালি নেই। এটা শুরু থেকে মানুষ বলে আসছে। এবং 3 মাস যাওয়ার পরই কথাবার্তা শুরু হয়েছে, এনজিও মার্কা দেশ চলতে পারে না, এনজিও মার্কা সরকার চলতে পারে না। সুদের ব্যবসায় এক্সপার্ট হলেও কোনোভাবেই যে দেশ পরিচালনার ব্যবসায় এক্সপার্ট হওয়া যায় না, এটা পাড়ার রিক্সাওয়ালারা বুঝতেছিল। আপনি যান না হাটে ঘাটে মাঠে, যে কোনো চা স্টলে একজন দিনমজুর, একজন শ্রমিক, একজন রিক্সা চালকের সঙ্গে কথা বলেন, বলবে যে আমি আরো 5 বছর ডক্টর মোহাম্মদ ইউনূসের দেশের এরকম অবস্থাই চাই, যেখানে একটা সরকারের সাথে মানুষের কোনো ইন্টারাকশন নাই, একটা সরকারের সব বিদেশি লোকজন ভরপুর, সব এনজিও, ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ এই টাইপের লোকজন ভরপুর। এরকম একটা সিচুয়েশনে এই সরকার যে ইলেকশন দিচ্ছে, মোটেও হাসি মুখে দিচ্ছে হয়তো, কিন্তু অন্তরে যে কত জ্বালা সেটা অনেকে আস্তে আস্তে বুঝে যাচ্ছেন। নির্বাচন হওয়ার পথে দেশ। আমরা আমাদের এখানে আলোচকরা আবারও রেফারেন্স দিই, আলোচকরা অনেকেই বলছেন যে নির্বাচন নিয়ে অনিশ্চয়তার কথা বলেন। আমরা বলি যে নির্বাচন ছাড়া ডক্টর ইউনূসের আর কোনো উপায় নেই, কারণ তিনি চালাবেন কেমনে? তিনি যদি এখন কারো হাতে পায়েও ধরেন যে ভাই আমার সব মিলে আরো সহযোগিতা করে, তারপরে তিনি দেশ চালাতে পারছেন না। সহযোগিতা করেছে বিএনপি, জামাত ইসলামী, এনসিপি, দেশে থাকা সব রাজনৈতিক দল সহযোগিতা করেছে, সমর্থন দিয়েছে, মানুষও শুরুর দিকে চেয়েছে আসছেন উনি দেশটা শাসন করুক, কিন্তু তার ভেতরে গলদ এবং তার উপদেষ্টাদের মধ্যে গলদ, এবং শেষতক এসে রাষ্ট্রের যতগুলো গুরুত্বপূর্ণ জায়গা আছে, সেটা যা যা আপনি মনে করেন, সেই গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে যখন অসন্তুষ্টি, যে এইভাবে কি সব নির্দেশ দেয়, এখন বলে কি জানেন, তারা বলে আমাদেরকে সহযোগিতা করছে না, প্রশাসনে সব আওয়ামী লীগের লোক, ওখানে সব আওয়ামী লীগের লোক, এইসব নানা কিসিমের কথা বলে। কিন্তু আদতে সে বাধ্য হচ্ছে। আমরা যেদিন তিনি নির্বাচন ঘোষণা করলেন সেদিনই আমরা বলেছি এটাই তার এক্সিটের একমাত্র পথ। এর আগে আমরা বলতাম যে যদি ভাই সম্মান নিয়ে যেতে চান, মান সম্মানটা রাইখা যদি কোনোভাবে যাইতে চান, তাহলে আপনার নির্বাচন দেওয়া ছাড়া কোনো উপায় নেই। এখন তারা আওয়ামী লীগের জন্য ভয় পায়, আওয়ামী লীগ নির্বাচন এইটা করবে সেটা করবে। আসলে ব্যাপারটা সেই জায়গায় না, ব্যাপারটা হচ্ছে নির্বাচন তোলার হিম্মত তাদের কতটুকু আছে, নির্বাচন তোলার কারিশমা তারা কতটুকু দেখাবেন, কতটুকু সেটুকু দেখানোর যোগ্যতা তাদের আছে, এই জায়গাটা অনেকে সন্দেহ পোষণ করেন। কিন্তু নির্বাচন যে এবার দিতে বাধ্য হয়েছেন, এইটা তারা বুঝেছেন, তাদের মনের ভেতরে খায়েশ আছে, তাদের মনের ভেতরে ইচ্ছা আছে যে আরো কিছুদিন যদি থাকিতে পারিতাম, এটা 2, 4, 5 বছর না হোক, আরো একটা বছর যদি থাকা যেত। এই যে সংস্কার ফংস্কার যেগুলো করে যাচ্ছে, এই জুলাই ঘোষণা টোষণা, এগুলো সবকিছুই তাদের এখন একটা হতাশা মাথায় বোঝা তৈরি হয়েছে যে ভাই এগুলো নামায় দিয়ে এগুলো দিয়ে তো আর হবে না, দেশ চালানো যাবে না, আর একটা বছর চালাতে যাক না। এই গভর্নমেন্ট যদি আর একটা বছর দেশ চালাতে চায়, কি বলে মানুষজন? তো আমাদের কথা না, সব উপরের শ্রেণীর লোকজন বলছে, দেশের খ্যাতিমান বুদ্ধিজীবীরা তারা বলছে যে মান সম্মান কিন্তু থাকবে না রে ভাই, মানে মানে যাইতে চাইলে নির্বাচনটা দেন। সেই কারণেই নির্বাচন ঘোষণা হয়েছে। অনেকে যেটা মনে করেন যে ডক্টর ইউনূস সরকার নির্বাচন ঘোষণা করেছে, হয়তো সুনির্দিষ্টভাবে নির্বাচনের দিকে যাবে না, এটা ঠিক না। তার কোনো পথ নাই, তার পেছনে তাকানোর আর কোনো পথ নাই। থাকলে খুব ইচ্ছা ছিল, এখনো হয়তো আছে, কিন্তু এভাবে আসলে একটা দেশ চলে না। সেইটা ডক্টর ইউনূস সাহেবের ইতিহাসে লিখিয়ে রেখে গেলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।